আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ মঙ্গলবারের অজিফা। আজ মঙ্গলবার দিনে অথবা রাতে আল্লাহ রব্বুল আলামিনের ৯৯টি নামের মধ্যে থেকে তিনটি নাম পাঁচ ওয়াক্ত নামাজের যে কোনো ওয়াক্ত নামাজের পর কথাবার্তা না বলে ৪১ বার পাঠ করলে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ১০ দিনের মধ্যেই আল্লাহ তাআলার খাজানার দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। এবং আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য সম্পদের দরজা খুলে দিবেন। কালো জাদুটোনা, বান, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আপনাকে হেফাজত করবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ১০ দিনের মধ্যে আপনাকে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন এবং সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন, সুখ শান্তির দ্বারা ভরপুর করে দিবেন। মনের নেক বাসনা, জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। তো ৯৯ নামের মধ্যে থেকে তিনটা নাম আজ যে কোনো নামাজের পরে কথাবার্তা না বলে ৪১ বার পাঠ করবেন। অর্থাৎ যে কোনো নামাজ বলতে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, যে কোনো নামাজের পরে কথাবার্তা না বলে ৪১ বার পাঠ করবেন। কিভাবে উচ্চারণ করবেন? সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হয়ে যেতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। এই জন্য আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনাকে কিন্তু নামাজই হতে হবে, অর্থাৎ ফজরের নামাজ, এশারের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। যদি নামাজ না হন, নামাজই না হন, তাহলে এই আমলের দ্বারা কোনো কাজে আসবে না। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক গুরুত্বপূর্ণ কিছু ভুল আছে। আজ দুইটা গুরুত্বপূর্ণ ভুল সংক্ষেপে অল্প সময়ের মধ্যে বলে আমাদের মূল আমলে মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। এর মধ্যে একটা ভুল হলো তাশাহুদের মধ্যে অনেকে জানতে চায় যে সিজদা সাহু কখন করতে হবে। আমরা যে দরমিয়ানো বৈঠক করি, অর্থাৎ ৩ রাকাত নামাজের ক্ষেত্রে অথবা ৪ রাকাত নামাজের ক্ষেত্রে ২ রাকাত পরে যে বসে তাশাহুদ পড়ি, অনেকে বলে অর্ধেক তাশাহুদ, অর্ধেক আত্তাহিয়াতু। আমি একটু তাশাহুদটা পড়ে শোনাই কতটুকু পড়তে হয় এবং কতটুকু বেশি পড়লে আপনাকে সিজদা সাহু করতে হবে, এটা তাহলে আপনি বুঝবেন।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই পর্যন্ত, অর্থাৎ দুই রাকাত পরে বসে যে তাশাহুদ পড়বেন, এই আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়তে হয়। এখন যদি আপনি ভুলে দুরূদ শরীফ পড়া শুরু করে দেন তাহলে কি হবে? দুরূদ শরীফের মধ্যে যদি আল্লাহুম্মা সাল্লি আলা পর্যন্ত বলেন, এর মধ্যে যদি মনে হয়ে যায় যে আমি তো দরমিয়ানো বৈঠক করতেছি, অর্থাৎ দুই রাকাত হয়েছে আমার নামাজ, আরও তো দুই রাকাত বা এক রাকাত বাকি আছে, আল্লাহুম্মা সাল্লি আলা এতটুকু বলার মধ্যে যদি মনে হয়ে যায় দাঁড়াইয়া যাবেন, তাহলে সেজদা সাহু করা লাগবে না। আর যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলে ফেলেন তাহলে আপনাকে সেজদা সাহু করতে হবে। বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদের চেয়ে আরও বেশি বলে ফেলেন, পুরো দুরূদটা বলে ফেললেন, বা দুরূদের সঙ্গে দোয়া মাসুরাও পড়ে ফেললেন, তাহলে আপনাকে সেজদা সাহু করতে হবে। আর সেজদার সাহুর নিয়ম হলো তাশাহুদ শেষ রাকাতে শুধু তাশাহুদ করে আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়ে ডান দিকে সালাম ফিরাইয়া দুইটা সেজদা দিবেন। দোনো সেজদার মধ্যে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা এটা পড়বেন। আর একটা ভুল হলো, আমাদের নামাজের মধ্যে দেখা যায় নামাজের বাইরের যে তেলাওয়াত করে কোরআন শরীফের মধ্যে 14টা সেজদা আছে। ওই সেজদা যখন লেখা থাকে অনেকে জিজ্ঞেস করেন উঠে কি সেজদা দেব, কয়টা সেজদা দিতে হয়? আপনি যখন সেজদার আয়াত পড়বেন তখন উঠে দাঁড়িয়ে কোরআন শরীফটাকে এক পাশে রেখে একটা সেজদা দিবেন, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। তারপর উঠে আপনি দাঁড়াইতেও পারেন বা বসে আবার তেলাওয়াত করতে পারেন। আর যারা হাফেজ সাহেবরা আছে যে একটা আয়াত অনেকবার সেজদার আয়াত অনেকবার পড়তে হবে, তাহলে এক বৈঠকের মধ্যে এক জায়গায় বসে যতবার পড়বেন পড়া যখন শেষ হয়ে যাবে তখন আপনি একটা সেজদা দিলেই হবে। কিন্তু আপনি যদি জায়গা পরিবর্তন করেন তাহলে যত জায়গা পরিবর্তন করে পড়বেন ওই কটা সেজদা আপনাকে দিতে হবে। আর একটা ভুল হলো, দেখা যায় মাঝে মধ্যে মুসল্লিরা দাঁতের ভিতরে কোনো খাবার ঢুকে গেছে তখন আওয়াজ করে, নামাজের ভিতরে এমনি আওয়াজ করে, এমন আওয়াজ করে ওই দাঁতের ময়লাটা বের করে। তো এরকম আওয়াজ করলে নামাজের ভিতরে কিন্তু নামাজ ভঙ্গ হয়ে যাবে। কোনো কোনো মুসল্লি ইমাম সাহেবকে সতর্ক করার জন্য <clears throat> কাশি দেয়। এরকম কাশি যদি ইমাম সাহেবকে বা কোনো কারণে বা অহংকার করে কাশি দেন, নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর আপনি অহংকারের কারণে অহংকারের কবিরা গুনার সম্মুখীন হয়ে যাবেন। আমরা আমাদের এখন আমলে চলে যাব, আমাদের অজিফা চলে যাব। তারপরে যদি আমাদের সময় থাকে তাহলে দুই ভাই, এক ভাই মীর সরাই চট্টগ্রাম থেকে প্রশ্ন করছেন, আর এক ভাই ঝিনাইদহ থেকে প্রশ্ন করেছেন, তাদের প্রশ্নের উত্তর দেব যদি সময় থাকে। এখন আমাদের আমলে চলে যাই। আজকের আমল হলো যে কোনো পাঁচ ওয়াক্ত নামাজের যে কোনো নামাজের পরে এই তিনটা আল্লাহ রব্বুল আলামিনের নাম পড়বেন 41 বার করে। একটা হলো ইয়া কারিম, আমার সাথে বলেন, করিম না, ইয়া কারিম, ইয়া কারিম অর্থাৎ হে মহান দাতা, অর্থাৎ যে বেশি দেয় তাকে বলে ইয়া কারিম। হে কারি, হে মহান দাতা, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু 41 বার। তারপরে ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু অর্থ হে মহান অভিভাবক। আল্লাহ তাআলাকে আপনি অভিভাবক বানাই ফেললেন। আল্লাহ তাআলাকে আপনার দেখশন করবেন না, আপনার ভালো মন্দ দেখবেন না, অবশ্যই দেখবেন। তাই 41 বার পড়বেন ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু। আবার 41 বার পড়বেন ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু অর্থ হে মহান সাহায্যকারী, অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আপনি বিপদে থাকেন, ঋণগ্রস্ত থাকেন, অভাবী থাকেন, মানুষ দ্বারা ক্ষতিগ্রস্তের মধ্যে থাকেন, যেই অবস্থায় থাকেন না কেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই ইনশাআল্লাহ সাহায্য করবেন। তো আমরা এই তিনটা আমল করব। এই তিনটা আমলের আগে আমরা আগে ইস্তেগফার করে নেব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে দুরূদ শরীফ পড়বেন, নামাজের যে দুরূদ শরীফটা আছে ওই দুরূদ শরীফটা পড়বেন। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বার পড়বেন। তারপরে গিয়ে একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে এই তিনটা দোয়া তিনবার করে 9 বার পড়বেন। ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিম, ইয়া ওয়াকিলু ইয়া ওয়াকিলু ইয়া ওয়াকিল, ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু। তারপরে সেজদা থেকে উঠে বসবেন। বসার পরে আবার ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। তারপরে ইসমে আজমের দোয়াটা সংক্ষেপে যেগুলো এগুলো পড়বেন। ইসমে আজমের বড় দোয়াটা পারলে ইসমে আজমের বড় দোয়াটা পড়বেন। আমার সাথে বলেন, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এতটুকু বললেন, আপনি ইসমে আজম পড়ছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও সাহাবী, তুমি তো ইসমে আজম পড়ে ফেলছো, এখন তুমি আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে দুনিয়া আখিরাতের সেই নিয়ামত, সেই খাজানা দান করবেন। আল্লাহু আকবার। তো এখন হাত উঠাইয়া আপনাদের মুরব্বীদের জন্য দোয়া করবেন, যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন। তো এইভাবে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত রকম সমস্যা আল্লাহ দূর করে দিবেন। তো মীর সরাই থেকে এক ভাই প্রশ্ন করছেন যে বোন যদি বড় থাকে, বোনের দুধ পান করছে যদি কোনো ভাই, এটা কি জায়েজ হবে? হ্যাঁ, ভাইয়ের বয়স যদি 2 বছরের কম হয় সে বোনের দুধ পান করতে পারবে। বোনের যদি দুধ থাকে তো দুধ পান করতে পারবে, কিন্তু এর দ্বারা সে দুধ মা হয়ে যাবে। অর্থাৎ দুধ মা হইলে কি সম্পর্ক হয়? অর্থাৎ এই বোনের সাথে ভাইয়ের সন্তানের যে বিবাহ, যেমন মামাতো বোন, খালা ফুফাতো বোন বিবাহ হয়, মামাতো বোন ফুফাতো ভাই, এইটার জায়েজ থাকবে না, অর্থাৎ সে তার দুধ মা হয়ে যাবে। আর ঝিনাইদহ থেকে এক ভাই প্রশ্ন করেছেন, চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা? হ্যাঁ, চেয়ারে যদি অসুস্থ হয় একেবারে চেয়ারে বসবে এবং টেবিলের মতো একটা উঁচা জায়গায়, ওই জায়গার মধ্যে দরকার বালিশ দিয়ে নিবে, ওই জায়গার উপরে সেজদা দিবে, অর্থাৎ এই নাক এবং কপাল বালিশের উপরে বা টেবিলের উপরে লাগাইবে।
আর সাধারণত দেখা যায় মসজিদে সারাদিন ঘুরে কত রকম বসে, অসুবিধা হয় না, নামাজ পড়তে আসলে বসে নামাজ পড়ে। নামাজ ফরজ, নামাজ দাঁড়াইয়া পড়া ফরজ। আপনি দাঁড়াইতে না পারলে বসে পড়বেন। পশ্চিম দিকে যদি বসতে না পারেন, পশ্চিম দিকে পাগুলো ছড়াইয়া দিয়া তারপরে নামাজ পড়বেন। বসে না পারলে শুয়ে নামাজ পড়বেন, শুয়ে নামাজ না পড়লে ইশারায় পড়বেন। তারপরে চেয়ার না নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আমাদের অধিকাংশ মসজিদে যারা নামাজ চেয়ার নেয়, দেখা গেছে সারাদিন অন্য কাজগুলো সে করে, তাতে অসুবিধা হয় না, কিন্তু নামাজ পড়তে শুরু করলেই তার চেয়ারের প্রয়োজন হয়। তো আমরা যারা আমল করি তাদের ধৈর্য সহকারে আমল করতে হবে। সহিহ মুসলিম শরীফের 2011 নম্বর হাদিসে সংক্ষেপে বলতেছি, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধনী এবং উন্নত চরিত্রের সাহাবী ছিলেন। তিনি মারা যাওয়ার পরে উম্মে সালামা তার স্ত্রী চিন্তা করতেছেন যে আল্লাহর রসুলের একটা দোয়ানো, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা, যে আল্লাহ আমার এই মুসিবত থেকে উদ্ধার করেন এবং এর চাইতে উত্তম বদলা আমাকে দান করেন। আমার স্বামী যে উত্তম ছিলেন, এত ধনাঢ্য ছিলেন, আমি এর চাইতে ভালো স্বামী কোথায় পাবো? তারপরে তিনি আমল করলেন। কয়েকদিন পরে আল্লাহ তাআলার রসুল তাকে বিবাহ করার পয়গাম নিয়ে পাঠাইলেন। আল্লাহু আকবার। অর্থাৎ আল্লাহ তাআলার রসুল তাকে বিবাহ করলেন। অর্থাৎ আবু সালামার চাইতেও আল্লাহ তাআলা কোটি কোটি গুণ বেশি উত্তম একজন স্বামীর ব্যবস্থা করে দিলেন। আল্লাহু আকবার। এই জন্য আমরা ধৈর্য সহকারে আমল করব। এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেব এবং বড় করে একটা কমেন্ট করব, লাইক করব, এত অন্য ভাই এবং অন্য বোন এই ভিডিওটা পেয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।